আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, বিজয় দিবসের ভাতার চূড়ান্ত আপডেট জানিয়ে দিব। এছাড়া সাধারণ মুক্তিযোদ্ধার মাসিক ভাতার আপডেট রয়েছে, আরও থাকবে যুদ্ধাহত শহীদ, এছাড়া সকল ভাতার আপডেটই জানিয়ে দিব বীর মুক্তিযোদ্ধাদের। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর মুক্তিযোদ্ধা ভাতা নিউজের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। রয়েছে প্রথমেই ষোলো ডিসেম্বরের ভাতার আপডেট। বিজয় দিবসের ভাতা কবে নাগাদ দেয়া হবে, কেন সময় হচ্ছে না এখনও, মুক্তিযোদ্ধারা কিভাবে নিশ্চিত হবেন, এই ভাতার তথ্য জানবেন কিভাবে, বিস্তারিত রয়েছে। প্রথমেই মুক্তিযোদ্ধাদের বিজয় দিবসের ভাতা কবে দিতে পারে। বিজয় দিবস বাংলাদেশের জাতীয় ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল অধ্যায়। সেই ঐতিহাসিক দিনের স্মরণে প্রতি বছর দেশব্যাপী নানা কর্মসূচির পাশাপাশি বীর মুক্তিযোদ্ধাদের দেয়া হয় বিশেষ সম্মানী বা বিজয় দিবস ভাতা। তবে অনেকেই জানতে চান এই ভাতা কবে দেয়া হবে, ঠিক কবে মুক্তিযোদ্ধাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে পারে। যদিও সরকারি দপ্তর দু হাজার পঁচিশ সালের জন্য এখনও আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করেনি, তবে গত কয়েক বছরের অভিজ্ঞতা বিশ্লেষণ করলে খুব সহজেই ধারণা পাওয়া যায় ভাতা প্রদানের সম্ভাব্য সময় সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, চলিত বছরের বিজয় দিবসের ভাতা কত দেয়া হবে রয়েছে, জীবিত মুক্তিযোদ্ধারা পাবে না মৃত মুক্তিযোদ্ধারাও পাবে, রয়েছে এ সকল বিষয়েও আপডেট। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সাধারণত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বিজয় দিবসের ভাতা বরাদ্দ অনুমোদনের পর সংশ্লিষ্ট উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন ও ব্যাংকের মাধ্যমে টাকা ছাড় করে। গত কয়েক বছরে দেখা গেছে কখনো বিজয় দিবসের আগেই অর্থাৎ দশ থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে দেয়া হয়। আবার কিছু কিছু বছর বিজয় দিবসের পর বিশ ডিসেম্বর থেকে মাসের শেষ সপ্তাহের মধ্যে বিতরণ হয়েছে। যেসব এলাকায় ব্যাংকের লেনদেন ধীর কিংবা উপযুক্ত তথ্য যাচাই বাকি থাকে, সেখানে ভাতা পৌঁছাতে দেরি হয়। দু হাজার পঁচিশ সালে কবে দিতে পারে? বর্তমানে সরকার মুক্তিযোদ্ধাদের তথ্য ডিজিটাইজেশন, যাচাইকরণ ও নতুন কার্ড বিতরণ কার্যক্রম চালাচ্ছে। এর জন্য কয়েকটি অভ্যন্তরীণ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারিখ চূড়ান্ত করা কঠিন হয়। বিশেষজ্ঞরা মনে করছেন, সরকারি বরাদ্দ ও ব্যাংক নির্দেশনা চূড়ান্ত হলেই ভাতা ছাড় হবে। সম্ভাব্য সময়সীমা দশ ডিসেম্বর থেকে ত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এ সময়ের মধ্যেই টাকা প্রদান হতে পারে। যারা নিয়মিত মাসিক ভাতা পান তাদের ক্ষেত্রেও একই ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হবে।
যদিও এটি নিশ্চিত তারিখ নয়, তবু গত তিন বছরের ভাতা বিতরণ প্যাটার্ন দেখে এটি সবচেয়ে সম্ভাব্য সময় হিসেবে বিবেচিত। কেন অনেক সময় দেরি হয়? বিজয় দিবসের ভাতা সাধারণ মাসিক ভাতার মতো সক্রিয়ভাবে ছাড় হয় না। এতে বিশেষ বরাদ্দ, তালিকা যাচাই, ওয়ারিশ আপডেট, মৃত জীবিত যাচাইকরণ সহ অতিরিক্ত প্রশাসনিক ধাপ থাকে। আবার কিছু ক্ষেত্রে উপজেলা সমাজসেবা অফিস বা ব্যাংকের রিপোর্ট দেরিতে পৌঁছালে ভাতায় বিলম্ব হয়। মুক্তিযোদ্ধারা কিভাবে নিশ্চিত হবেন? মন্ত্রণালয়ের ঘোষণা আসলেই তা প্রকাশ করা হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, সংশ্লিষ্ট উপজেলা সমাজসেবা অফিসে, ব্যাংকের এস এম এস নোটিশে, গণমাধ্যম সংবাদ আকারে। তাই ভাতা ছাড় হলে মুক্তিযোদ্ধারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করলেই টাকা জমা হয়েছে কিনা জানতে পারবে। শেষ কথা জানিয়ে দিব, বিজয় দিবস মুক্তিযোদ্ধাদের জীবনে এক বিশেষ আবেগের দিন। রাষ্ট্র তাদের সম্মান জানাতে প্রতি বছর বিশেষ ভাতা দিয়ে থাকে। যদিও দু হাজার পঁচিশ সালের সুনির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা হয়নি, তবুও ডিসেম্বরের প্রথম থেকে শেষ সপ্তাহের মধ্যেই এই ভাতা প্রদানের সম্ভাবনা খুব বেশি। দ্রুত ঘোষণা এলে বীর মুক্তিযোদ্ধারা নিশ্চয়ই স্বস্তি পাবে এবং দেশের মানুষেরও প্রত্যাশা এই শ্রেষ্ঠ সন্তানরা সময় মতো তাদের প্রাপ্য সম্মান পাবেন। সুপ্রিয় বন্ধুরা, এছাড়া জানিয়ে দিচ্ছি আরও, সাধারণ মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী বিশ হাজার টাকা। যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পরিবার এবং খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের জন্য মাসিক ভাতা ও পারিবারিক সহায়তা ভিন্ন ধাপে রয়েছে। উদাহরণস্বরূপ, শহীদ মুক্তিযোদ্ধার পরিবার পায় ত্রিশ হাজার টাকা আর খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের বীর শ্রেষ্ঠ পরিবার পায় পঁয়ত্রিশ হাজার, বীর উত্তম পায় পঁচিশ হাজার, বীর বিক্রম পায় বিশ হাজার মাসে আর বীর প্রতীক পায় পনেরো হাজার। উৎসব ভাতা, বিশেষ ভাতার মধ্যে ষোলো ডিসেম্বর উপলক্ষে প্রত্যেক জীবিত মুক্তিযোদ্ধা পায় এককালীন পাঁচ হাজার টাকা। এছাড়া জীবিত মুক্তিযোদ্ধারা মাঝে মাঝে ঈদ উৎসব ভাতা এর বাংলা নববর্ষ ভাতা পেয়ে থাকেন দু হাজার টাকা। অর্থাৎ সাধারণ মুক্তিযোদ্ধা থাকলে মাসিক ভাতা বিশ হাজার, বছরে একবার বিজয় দিবসের ভাতা পাঁচ হাজার, সম্ভবত উৎসব ও নববর্ষ ভাতা পেতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযোদ্ধা ভাতা নিউজের সর্বশেষ আপডেট সংবাদ। আরও আপডেট পেতে আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।